দুর্নীতিসহ একাধিক ইস্যুতে বিদ্ধ রাজ্যের শাসক দল, তারপরেও লোকসভা নির্বাচনে উনত্রিশটি আসনে জয়লাভ করেছে তৃণমূল। সদ্য সমাপ্ত ছয় বিধানসভার উপনির্বাচনেও সাফল্য পেয়েছে তাঁরা।
যতদিন বাঁচবো ততদিন লড়বো। আজও আমি বলতে পারি, আমি যা লড়তে পারি আপনারা অনেকেই পারেন না।
তারপরে আত্মস্তুতির সুর তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। বিরোধী নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা ছিল প্রশ্নাতীত, কিন্তু ক্ষমতার অলিন্দে এসে কোথাও গিয়ে সেই কারিশমায় আঘাত লেগেছে বলেই মত ওয়াকিবহাল মহলের। তাই কি ফের একুশের মঞ্চে নিজের লড়াইয়ের কথা তুলে ধরলেন মমতা বন্দ্যোপাধ্যায়?
কপালের সামনে বন্দুক ধরেছিল একুশে জুলাই, কিন্তু মনে রাখবেন আমাকে প্রাণে মেরে ফেলতে চাই পারেনি। তার কারণ কেউ কেউ সেদিন আমাকে বাঁচিয়ে দিয়েছিল। হাজরার মোড়ে আমার মাথায় ডান্ডা মেরে আমার ব্রেন অপারেশন হয়েছিল, আমার মাথায় ছেচল্লিশটা স্টিচ হয়েছিল, আমার দুটো হাত ভেঙে দিয়েছিল, কোমরে আমায় চোট করে দিয়েছিল। ইলেকশনের সময় নন্দীগ্রামে আমার পায়ে চোট করেছিল। ঝড়কে আমি করব মিতে, ঝড়কে আমি করব মিতে, ডরবো না তার ভ্রুকুটিতে। जो डरते हैं वो मरते हैं, जो लड़ते हैं वो कामयाबी होता है।
কোথাও গিয়ে লড়াইয়ে পিছিয়ে পড়ছেন শাসক নেতারা, তাই কি কৌশলী সাবধান বাণী তৃণমূল সুপ্রিমোর? এদিনের মঞ্চেই নতুনদের মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই সংগ্রাম সম্পর্কে জানাতে হবে বলে জানান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যারা নতুন তৃণমূলে এসছেন তাদেরকে তৃণমূলের সংগ্রাম, নেত্রীর লড়াই, একুশে জুলাইয়ের ইতিহাস সম্পর্কে জানতে হবে।
মমতা অভিষেকের লড়াই মন্তব্যে প্রশ্ন উঠছে, কোথাও গিয়ে কি দলের লাইন ভুলেছেন শাসক দলের নেতাকর্মীরা? সম্প্রতি শাসক বাহুবলীদের দাপাদাপিতে সেই প্রশ্নটাই মাথাচাড়া দিচ্ছিল রাজনীতিতে। মমতা অভিষেকের এই মন্তব্যে সেই জল্পনাই কার্যত উস্কে দিল বলেই ধারণা রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের। Calcutta news.